নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা এবং শুনব মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজি মুখে 29শে মে 1919 কুয়ালপাড়া। আমি বললাম, বাবু আর মঠে আসেন না, আপনার বাড়িতেও আসেন না, তার কেন এইরূপ হলো? মা বললেন, হ্যাঁ, আমি যখন কলকাতায় ছিলাম তখনও আমার কাছে আসতো না। আমি বললাম, এতদিনের পুরনো ভক্ত কেন এরূপ হলো? মা বললেন, সব কর্মফল, অনেক জন্মের কর্ম ছিল, শেষে আর থাকতে পারল না যে, কটা ঢেউ আছে সব কেটে যাবে, তো এক জন্মে তো মুক্তি হবে। আমি বললাম, তার ইচ্ছাই যদি সব ইচ্ছে হবে তিনি কাটিয়ে দেন না কেন? মা বললেন, তার ইচ্ছে হলে তিনি সবই কাটিয়ে দিতে পারেন। দেখো না, কর্মের ফল তাকেও ভোগ করতে হয়েছে। বড় ভাই রামকুমার বিকারের সময় জল খাচ্ছিলেন। ঠাকুর তার হাত থেকে গ্লাসটা টেনে নেন। তাতে তিনি অসন্তুষ্ট হয়ে বলেছিলেন, তুই যেমন আমায় জল খেতে দিলি না, তুইও তেমনি শেষ সময়ে কিছুই খেতে পারবি নি। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার ভালোর জন্যই করেছি, তুমি আমায় শাপ দিলে। তাতে তিনি কেঁদে বললেন, ভাই, কেন আমার মুখ হতে এমন কথা বের হলো জানি না। দেখো, অসুখের সময় তার কর্মফল তাকেও ভোগ করতে হয়েছিল। কোন জিনিস খেতে পারতেন না, এরও অনেক জন্মের সংস্কারের ফলেও এই রূপ হয়েছে। দেখো না আর কি হলো, কোথা হতে কী যে হয় বুঝতে পারা মুশকিল। 4 জুন 1919, কোয়ালপাড়া। আমি বললাম, মা, সংখ্যা রেখে জপ করব কি মা? মা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। আমি বললাম, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? মা বললেন যে করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপ শিখার মতো বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল যে রুক্মিণী নাথায় সে রুকো রুকো জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। 12ই জুন 1919, কুয়ালপাড়া। আমি বললাম, কিছুদিন হলো আসন অভ্যাস করছি শরীর ভালো থাকবার জন্য। এই আসন অভ্যাস করলে হজম হয় ও ব্রহ্মচর্যের সহায়তা থাকে। মা বললেন, শরীরের দিকে পাছে মন যায়, আর ছেড়ে দিলেও পাছে শরীর খারাপ হয়, এই বুঝে করবে। আমি বললাম, মা আমি 5-10 মিনিট করি ভালো হজম হবার জন্য। মা বললে, তা করবে, কোনো ব্যায়াম করে ছেড়ে দিলে শরীর খারাপ হয়, তাই বলছিলাম। আশীর্বাদ করি বাবা, তোমার চৈতন্য হোক। ঠাকুরকে হাজরা বলেছিল, আপনি কেন নরেন্দ্র রাখাল এইসবের জন্য ভাবেন, সর্বদা ঈশ্বরের ভাবে থাকুন না। ঠাকুর বললেন, এই দেখো ঈশ্বরের ভাবেই থাকি। এই বলেই তার সমাধি হলো। দাড়ি চুল লোম সব খাড়া হয়ে উঠল। এই অবস্থাতেই তিনি ঘণ্টা খানেক ছিলেন। রামলাল তখন নানা রূপ ঠাকুরকে নাম শোনাতে লাগলো। নাম শোনাতে শোনাতে তবে তার চৈতন্য হয়। সমাধি ভঙ্গের পর তিনি রামলালকে বললেন, দেখলি, ঈশ্বরের ভাবে থাকতে গেলে এই অবস্থায়। তাই নরেন্দ্র এদেরকে নিয়ে মনকে নিচে নামিয়ে রাখে। রামলাল বললে, না, আপনি আপনার ভাবেই থাকুন। আমি বললাম, একটু প্রাণায়াম অভ্যাস করছি, করব কি? মা বললেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের কী দরকার? আমি বললাম, কুণ্ডলিনী না জাগলে কিছুই হলো না। মা বললেন, জাগবে বই কি, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়।
কুণ্ডলিনী জাগিবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। তারপর মা বললেন, শেষ রাত্রে মনে মনে ভাবছিল, বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট লিঙ্গ মূর্তি আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে তাকে আর দেখতে পাওয়া যায় না। এইসবই ভাবছি। এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ বিশ্বনাথ নদীর মা শিবের মাথায় হাত বুলাচ্ছে। আমিও তাড়াতাড়ি গিয়ে তার মাথায় হাত দিলুম। আমি বললাম, মা, আমাদের আর পাথরের শিবলিঙ্গ ভালো লাগে না। মা বললেন, সে কি বাবা, কত মহাপাপী কাশিতে আসছে আর বিশ্বনাথকে দর্শন করে উদ্ধার হচ্ছে। তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন। শনি রবিবারে যখন সব লোক এসে প্রণাম করে তখন পা একেবারে জ্বলতে থাকে। পা ধুয়ে এসে তবেই বসতে পারি। আমি বললাম, তিনি যদি সকলের মা বাবা তাহলে তিনি কেন পাপ করান? মা বললেন, তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলেই নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক তবু জায়গা ও বস্তুভেদে তার প্রকার ভিন্ন ভিন্ন রকমের। 1 জানুয়ারি 1917। আমি বললাম, মা, আমার ধ্যান যাতে ভালো হয়, তাতে মগ্ন হয়ে যেতে পারি, এই আশীর্বাদ করুন। মাথায় হাত দিয়া আশীর্বাদ করতে লাগলেন আর বলিলেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। আমি বললাম, মা বসে বসে বিচার করতে লাগলেন, বললেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। আমি বললাম, মা, বসে বসে বিচার করতে পারি, কিন্তু কার্যক্ষেত্রে বিচার আসে না, তখন কোথায় ভাসিয়ে নিয়ে যায়। শক্তি দিন যাতে সেই সময় ঠিক থাকতে পারে। মা বললেন, বাবা, ঠাকুর তোমায় রক্ষা করবেন। তারপর বলিলেন, তোমার জ্ঞান হোক। জনৈক সন্ন্যাসী ভক্তকে মা বলিতেছেন, তোমার সন্ন্যাসী তোমাদের গৃহস্থের সঙ্গে সম্পর্ক রাখা অত্যন্ত খারাপ, বিষয়ে লোকেদের বাতাস লাগাও খারাপ। 27শে মে 1919 সাল, কোয়ালপাড়া। আমি বললাম, মা, এতদিন গেল, কি হলো? মা বললেন, তিনি সংসারের সব ঝঞ্ঝাট হতে টেনে এনে তার পাদপদ্মে রেখেছেন। এ কি কম ভাগ্যযোগী? মানে স্বামী যোগানন্দ বলতো জপ ধ্যান করি, আর নাই করি, সংসারে কোনো ঝঞ্ঝাট নেই। দেখো না আমি রাধুকে নিয়ে মায়ায় কত ভুগছি। আমি জিজ্ঞাসা করলাম, নির্জনে কোনো বাগানে আমার সাধন করতে কিছুদিন ইচ্ছা হয়। মা বললেন, এই তো করবার সময় এই বয়সেই করতে হবে। করবে বই কি, খাওয়া দাওয়ার বিষয়ে লক্ষ্য রাখবে। যোগিনীর কঠোর করে শেষে বড় কষ্ট পেয়ে শরীর গেল। শ্রী মায়ের উপদেশ ও ঈশ্বর ও জগৎ ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নয়, তিনিটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপবিত্রী কুযোগাযোগ আসে, তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে। তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। ঈশ্বর বালক স্বভাব কিনা, কেউ চাচ্ছে দিচ্ছে, আবার কেউ চায় না, তাকে সেধে দিচ্ছেন। কালে ঈশ্বর টিশ্বর কিছুই থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর টুকুর সবই মায়াকালে আসছে যাচ্ছে। মা শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। ছায়া ও কায়া যে সমান ছবি তো তার ছায়া মায়া কাটিয়ে নির্মাণ হবে, ভগবান মিশে যাবে। স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সবই মায়া। এসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া ও দেহাত্ম বুদ্ধি শেষে ওইটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা দেশের ছাই, বই তো নয়। যত বড় দেহ খানাই হোক না কেন, পড়লে ওই দেশের ছাই তাকে আবার ভালোবাসা, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু এক ভগবানকে ছাড়া আর কাউকে ভালোবেসো না। মানুষ তো ভগবানকে ভুলেই আছে। আর যখন তাই যখন দরকার তিনি নিচে একবার এসে সাধন করে পথ দেখিয়ে যান। একবার দেখালেন ত্যাগ ঠাকুর এবার এসেছেন। ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে মলয়ের হাওয়া খুবই বইছে। একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সে ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতর এইটুকু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? জনৈক ভক্ত জপ সম্বন্ধে মাকে জিজ্ঞাসা করেছিল, যখন রাস্তায় রেলে স্টিমারে থাকতে হয় তখন কিভাবে জপ করব। মা তাহাতে বলেছিলেন তখন মনে মনে করবে। আর বলেছিলেন, বাবা তাতে হাত মুখ ক্রমে বন্ধ হয়ে যাবে।
কেবল মনে চলবে, মনই শেষ, মন শুরু হবে। মানুষের এই কর্মব্যস্ত অশান্তির ভরা জীবনে শান্তির বাণী নিয়ে আসে মায়ের এই বাণী। মায়ের এই বাণীর কথাগুলো মা বলতেন, কাজ করতেই হয়, কর্মেই কর্মের বাঁশ কাটে এবং কাজ ছাড়া থাকা ঠিক নয়। কর্মফল কেউ এড়োতে পারে না। যদি সাধন ভজন থাকে, যেখানে খাড়ার ঘা লাগার কথা সেখানে কাঁটাটি ফোটে। বাসনা থেকেই শরীর যেখানে কাজ ছাড়া যে ঠিক নয়, কর্মফল কেউ এড়োতে পারে না। তবে যদি সাধন ভজন থাকে, সেখানে খাঁড়ার ঘা লাগার কথা, সেখানে কাঁটাটি ফোটে। বাসনা থেকেই শরীর যেখানে বাসনা না থাকে তখন শরীর পড়ে যায়। সম্পূর্ণ বাসনা ক্ষয় মুক্তি নির্বাসনা হওয়ার বাসনা করো। শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই। দুঃখপূর্ণ এই জগৎ কেবল একটি সুখ, তার নামে অর্থাৎ ঈশ্বরের নামকরণ, তার কৃপা যার উপর হয়েছে সেই কেবল জানতে পেরেছে এবং সেইটুকুই তার সুখ। দুঃখ বিপদ আসবে না মনে করা অন্যায়, তারা তো আসবেই। তবে ভক্তের কি হয় জানো? পায়ের তলা দিয়ে জলের মতন বেরিয়ে যায়। সাধন বলো, ভজন বলো, প্রথম বয়স করে নেবে, শেষে কি আর হয়? যা করতে পারো এখনই করো। সাধু হয়েছে, ভগবানকে ডাকবে না তো কি করবে? তার যখন ইচ্ছা তিনি দেখা দিবেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য অন্তিম আমাকে এসে দাঁড়াতেই হবে। এটি তার নিজের মুখের কথা। যারা একেধারে স্বামী অন্যধারে ছেলে নিয়ে সংসার করছে, তাদের সেবা করেও তাকে ডাকতে পারো, তারা নিশ্চয় তার দেখা পাবে। সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে। কোথা দিয়ে আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুয়ে মুছে তাকে কোলে নিতে হবে। এমন অদ্ভুত ভালোবাসা শুধুমাত্র মায়ের কাছেই আছে। মা ছাড়া এমন ভালোবাসা আর কেউ দিতে পারে না। যদি ভিডিওটা ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর যদি খুবই ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.